পহেলা বৈশাখে পান্তা ইলিশ আমাদের সংস্কৃতির অংশ নয়। যারা সেই সময় ইলিশ খাবেন তারা আসলে জাটকাই খাবেন। এর মধ্য দিয়ে আসলে আইনের লঙ্ঘন করা হবে। এমন মন্তব্য করে পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার আহ্বান জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। সচিবালয়ে জাটকা সংরক্ষণ সপ্তাহ সংক্রান্ত ব্রিফিংয়ে উপদেষ্টা বলেন, ইলিশ খাওয়ার রীতির শুরু হয়েছে ঢাকায়, সারা দেশে এমনটা হয় না, এটা আরোপিত সংস্কৃতি।
সম্মানিত ভাইয়েরা,
ফরিদা আখতার বলেন, এ সময় বরং শাক, পোড়া মরিচ ও ভর্তা খাওয়া ভালো। জাটকা সংরক্ষণের জন্য সবার প্রতি আহ্বান জানান মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা। ইলিশ রক্ষায় আগামীকাল ৮ এপ্রিল থেকে সপ্তাহব্যাপী জাটকা সংরক্ষণ সপ্তাহ শুরু হচ্ছে, চলবে ১৪ এপ্রিল পর্যন্ত। এই সময় জাটকা ধরলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন উপদেষ্টা ফরিদা আখতার। তিনি বলেন, ইলিশ মাছের দাম সাধারণের নাগালের মধ্যে রাখার চেষ্টা করা হচ্ছে।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা।
পয়লা বৈশাখ না না, এটা সংস্কৃতির অংশ না। আপনারা যারা ঢাকায় থাকেন, ঢাকার এটা একটা সংস্কৃতি, এটা সংস্কৃতি তৈরি আরোপিত সংস্কৃতি। জাটকা এখন এমন একটা সাইজে আসছে যে মানুষ মনে করে এটাই ইলিশ। হ্যাঁ, তো সেটাকে রক্ষা করার জন্য আমরা এই পদক্ষেপটা নিচ্ছি। এটা আসলে আপনাদেরকেও আমি চাইবো যে পত্রপত্রিকা এবং মিডিয়াতে যেন পরিষ্কার আসে যে জাটকা সংরক্ষণ করতে হবে।